মানুষের কথা আলেমদের কথা আপনার কাছে বড় না রসুল এর কথা আপনার কাছে বড় তাহলে আলেমদের কথা দিয়ে হাদিসকে কি খণ্ডন করা যাবে রদ করা যাবে যে হাদিসটা মানবো না কিজন্য যাক আমাদের এমাম শাম আমাদের ফেকার কেতাবের নেই এটা জায়েজ হবে না হারাম আশঙ্কা খুব আছে হারাম তো অবশ্যই কিন্তু আশঙ্কা খুবই আছে যদি শহী হাদিস জানার পরেও রদ করেন প্রত্যাখ্যান করেন আর যদি না জানা অবস্থায় জানেন না দলিল জানেন না মনে করছেন যে এটি এত বড় আলেম বলছেন সুতরাং এটাই ঠিক আছে আর এর বিপরীত দলিল জানা নাই তাহলে আল্লাহ মাফ করতে পারে আপনার এই অজ্ঞতা কিন্তু অজ্ঞতা কতদিন থাকে অজ্ঞতা দূর করার জন্য আল্লাহ পাক সময় দিয়েছেন সুযোগ দিয়েছেন আল্লাহ পাক ইসলামিক সেন্টার দিয়েছেন সৌদি আরবে প্রবাসীদের জন্য এখানে অজ্ঞতা দূর করার একটা আল্লাহ পাক ভালো চান্স দিয়েছেন মাদ্রাসায় অজ্ঞতা দূর করে আসেন বাবা মা থেকে হয়নি এই কাজটি হয়তো কিন্তু আল্লাহ আল্লাহকে এই সময় সুযোগ দিয়েছেন এই সুযোগ নিলেন না পাশে আশেপাশে ঘুরলেন ফেললেন কিন্তু দিন শিখতে আসলেন না আমি জানতাম না আমি সারা জীবনে এইরকম নামাজ পড়েছি দিয়ে শুরু করেছি ইফতারে তো বেহাজ আলম বলেছি এই নেওয়াজ যায় নবাজের দিয়ে পড়েছি তিন বিদ্যার দিয়ে শুরু করেছি আমি তো জানতাম না যেগুলো বিদ্যার অথচ জানার সুযোগ ছিল পাশে আপনার পাশের লোক রঙের লোক জেনেছে আপনি জানতে পারেন পারেনি আল্লাহ জবদ করতে পারবেন কখনো পারবেন না তো সুতরাং অজ্ঞতা যতক্ষণ থাকে আর দূর করার কোন ব্যবস্থা নেই আল্লাহ হয়তো এই হজোর কবুল করবেন কিন্তু অজ্ঞতা দূর নিজেই করলেন না কোনোদিন তাই আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে যে আপনি এরকম জাহেল মূর্খ কেন থাকলেন এমাম আবুহানি ফারহমতুল্লাহ কি বলেছেন শুনুন মালিক কথা তো বাদ দেন ওনাকে একবার যে আপনার বক্তব্য আপনার কথা মত আর একদিকে যদি দেখি কোনটা নেব বললেন আমার কথা নবী কথার সামনে ছেড়ে দেবে বরং অন্য জায়গায় আছে যে ছুড়ে মাই ছুঁড়ে ফেলে দিও শুধু ছেড়ে দিও না ছুঁড়ে ফেলি আমার কথা

অন্য কথা ছেড়ে দাও জি আবিসু ইমাম আবু ইউসুফ মোহাম্মদ দুই তৃতীয় অংশে ইমাম আবু ইউসুফ মোহাম্মদ ইমাম আবু আনিফান ডান আর বামের দুটো ছাত্র দুই হাতের মধ্য সবচাইতে প্রসিদ্ধ ছাত্র এবং ইমাম আবি ইউসুফ সেই যুগের আব্বাসী খালিফাদের জামানার তিনি প্রধান বিচারপতি প্রধান বিচারপতি ছিলেন তিনি এবং ইমাম মোহাম্মদ এই দুই ছাত্র দুই তৃতীয় মাসলাম মাসাইলে ইমাম আবানিফার বিরোধিতা করেছে তাহলে তকলিফ করা যদি ফরজ হতো প্রথম তকলিফ তারা করতেন বিরোধিতা কেন করলেন ইমাম আবু ইউসুফ মোহাম্মদ বিরোধিতা করে হানাফি থেকে বেরোলেন না এবং তারা নেক লোক থাকলে না আমি যদি বলি বা অন্য কেউ যদি বলে যে আমরা সহি হাদিস আমার তরিকা সহি হাদিস মোতাবেক জীবন যাপন করি তাহলে সে কেন লামাজাবি হয়ে যায় এর উত্তর কে দেবে দেন উত্তর প্রথম নামাজ হবে তাবিস মোহাম্মদ হ্যাঁ কারণ তার অন্ধন কর দুই তৃতীয় অংশ মানে বুঝছেন তো না তিন ভাগ করেন মাসলা মাসাইল কে তারপরে তারপরে দুই ভাগে বিরোধিতা করেছেন মানে দুটো ভুল তিনটা তিনটে কথা বললে তিনটি ফতোয়া দিলে একটাকে সহি সাব্যস্ত করেছেন এই দুই ছাত্র আর দুটোকে বলেছেন না এটা ঠিক এই দুটো কথা আমার ওস্তাদের ঠিক নয় কিন্তু ঠিক নয় মানে কারো এই হেতেরাম করি এমন কথা নাই ঠিক নয় মানুষ মাত্র ভুল হতে পারে তার হেতরাম আপন থেকে আছে অন্তরে শ্রদ্ধা আছে কিন্তু শ্রদ্ধা মানে এই না যে নবীর পর্যায়ে পৌঁছে দেবো সাহাবীর পর্যায়ে পৌঁছে দেবো এই অর্থ নয় অবশ্যই